এক্স হয়তো বা ব্লেম করতে পারে যে তুমি, কারণ ডলার ছাড়া তো আন্তর্জাতিক লেনদেনগুলো হয় না। একটু মেয়ে দেখা, আপনার কি মতামত?
হ্যাঁ, হাই
পুরুষ হন তাহলে আপনার মধ্যে তো একটা ইন্টারেস্ট। শাকিব খানের যে তাণ্ডব মুভি হলো, সেই তাণ্ডব মুভির ম্যাক্সিমাম শুটিংটা এখানেই হয়েছে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জুবাইর আল আরাফাত।
ওয়ালাইকুম আসসালাম। ওই রাজাবাড়ির ওই পাশে বালিশ মিষ্টি পাওয়া যায় না এক জায়গায়?
হ্যাঁ, গোপালপুর।
হ্যাঁ, সেই মজা সেখানে। আচ্ছা, এই দুঃখে অবস্থা।
সিনেমা হল আছে ভিতরে, আমরা অনেকবার আসছি মুভি দেখতে।
হাইটেক পার্ক, হাইটেক পার্কের সিলিক আমি কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকবো এবং ভিতর থেকে ভিডিও নিব। যেটা নিউজ চ্যানেল অফিস ছিল, সেই নিউজ চ্যানেল অফিসটা এটাই ছিল। এবং এর পরবর্তীতে যেগুলো শুটিং হয়েছে, রাজশাহীতেই তো বেশি শুটিং হয়েছে, এর পরবর্তীতে যেগুলো শুটিং হয়েছে সেগুলো কাটাখালী সুগার মিল এবং হরিয়ান যে ডাব রাস্তা আছে বা নারিকেল রাস্তা আছে বিশাল, সেই জায়গাতে একটা তো গানও আছে নারিকেল রাস্তার ওখানে এবং জুট মিলের ভিতরে। আর জুট মিলের ভিতরে কিন্তু অনেক অ্যাকশন সিনগুলো হয়েছে, তো কখনো সেখানেও যাওয়া হবে। তো সেই লাগতেছে এই পাশ থেকে আরো। এখানে কয়েকজন স্টুডেন্ট আছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই যে এই পাশে তারা ছবি টবি তুলতেছে, তো সাথেই থাকুন, তাদের সাথে কিছু কথা বলি এবং এদের সাথে কথা বলার পরেই আমি ওই পাশ থেকে আরো ভিডিও নেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনার কি অবস্থা? আপনি কথা বলছিলেন, কি নাম আপনার? মাইক্রোফোনটা কাছে রাখবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জুবাইর আল আরাফাত।
ওয়ালাইকুম আসসালাম। জুবাইল আর আরাফাত।
জি,
জুবাইল আর আরাফাত কি করা হয়?
আমি nursing student, B S C nursing fourth batch.
তার মানে আপনিও নার্সিং, ইনারা সবাই নার্সিং।
জি, আমরা সবাই একই ফ্রেন্ড, একই ব্যাচের।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
আমার বাসা রাজশাহীতে, রাজশাহী রাজাবাড়ি।
হ্যাঁ, রাজাবাড়ি, এই যে এখানে।
জি।
আপনাদের ওই রাজাবাড়ির ওই পাশে বালিশ মিষ্টি পাওয়া যায় না এক জায়গায়?
হ্যাঁ, গোপালপুর।
হ্যাঁ, সেই মজা সেখানে। তো হাইটেক পার্ক সম্পর্কে আপনি কি যেন বলছিলেন, আপনার ফ্রেন্ড, আপনার হ্যান্ডসাম ফ্রেন্ড যখন কথা বলছিল আপনি কি যেন বলছিলেন, সেটা শুরু করেন।
হ্যাঁ, বলছিলাম যে এখানে অনেক মানুষের কর্মস্থান হয়েছে, হাইটেক পার্ক হওয়াতে অনেক সুবিধা হয়েছে, প্লেসটা অনেক সুন্দর, অনেক মানুষ ঘুরতে আসে, ভালো লাগে দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর রাজশাহী একটা অন্যতম সৌন্দর্য হচ্ছে এই হাইটেক পার্ক।
আচ্ছা, তাহলে আপনার মতে হাইটেক পার্ক রাজশাহীর অন্যতম একটা সৌন্দর্যতম জায়গা এবং এই হাইটেক পার্কটা হওয়ার কারণে রাজশাহীর অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে এবং ভবিষ্যতে আরো অনেক কর্মসংস্থান হবে।
জি।
বিশেষ করে এরা ফ্রিল্যান্সিং ট্রেনিং সম্পর্কে কাজ করে, যেখান থেকে দেশ খুব সহজেই রেমিটেন্স নিয়ে আসতে পারে, যে রেমিটেন্সটা হয়তো বাংলাদেশের জন্য অনেক উপকৃত বা উপকার হয় বাংলাদেশের জন্য।
জি, আশা করা যাচ্ছে।
কারণ ডলার ছাড়া তো আন্তর্জাতিক লেনদেনগুলো হয় না, তো সেই ডলারটা আনার একটা প্রক্রিয়া অন্যতম হলো ফ্রিল্যান্সিং। বাংলাদেশে প্রচুর পরিমাণে ফ্রিল্যান্সিং আছে, ফ্রিল্যান্সার আছে। আশা করি এই সম্পর্কে আপনি অবগত।
জি, অবশ্যই।
অনেক ধন্যবাদ আপনাকে, পরবর্তীতে আবার। তো সবাই কি করা হচ্ছে এখানে? আপনারা
এই তো ছবি তুলছি।
ছবি তুলতেছেন, মাইক্রোফোনটা নেন। কি নাম আপনার?
আমার নাম অন্তর,
বাসা কোথায়?
বাসা এখানেই।
অন্তর কি করা হয়?
আমি নার্সিং করেছি, নার্সিং স্টুডেন্ট।
নার্সিং এর স্টুডেন্ট আপনি।
আচ্ছা, তো সিলিকন টাওয়ারের এখানে আপনাকে কেমন লাগছে?
অনেক ভালো জায়গাটা, অনেক সুন্দর। অনেক আগে এখানে আসছিলাম, আবার আসলাম অনেক বেড়াতে।
তার মানে বারবার আসতে মন চায় এখানে।
হ্যাঁ, বারবার আসি আমরা, কালকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, তো হাইটেক পার্ক রাজশাহীতে হওয়ার পরে রাজশাহীতে কি হাইটেক পার্কের জন্য কোনো উপকার পেয়েছে রাজশাহীর মানুষ? আপনার কি মতামত?
হ্যাঁ, হাইটেক পার্কের জন্য অনেক উপকার পেয়েছি। এখানে আসলে
মাইক্রোফোনটা একটু মুখের কাছে।
এখানে আসলে সিনেমা হল আছে ভিতরে, আমরা অনেকবার আসছি মুভি দেখতে, অনেক ভালো জায়গাটা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছেও আসতেছি, দেখি আপনার মতামত কি আছে। তো ধন্যবাদ ভাইয়া আপনাকে, অনেক অনেক হ্যান্ডসাম আপনি। পরবর্তীতে আবার কথা হবে, আপনার গার্লফ্রেন্ড নিয়ে পরবর্তীতে কখনো কথা হবে, আপনার কখনো কথা হবে।
ঠিক আছে।
আপনারা কেউ আছেন কিছু বলার মতো? তাই আপনি কিন্তু প্রথমে কথা বলতে চাইছেন, ওকে। তো আপনার আপনার আপনি ড্রেস পরা থাকলে প্রবলেম, আপনি তো ড্রেস পরে নেই, তাই ওকে। তো এরা একটু লাজুক, হয়তো বা গার্লফ্রেন্ড নেই এমনটা হতে পারে, কারণ
গার্লফ্রেন্ড আছে, সবার ছায়া দিয়ে চলে গেছে।
আচ্ছা এই এই দুঃখে অবস্থা যে কথা বলাও যাবে না ক্যামেরার সামনে, যদি গার্লফ্রেন্ড দেখে নেয় যে কোথায় আছে। হ্যাঁ, এই যে নিয়ে নিচ্ছি ওনাকে, তাহলে ওনার এক্স হয়তো বা ব্লেম করতে পারে যে তুমি আমাকে ছাড়া কেন সিলিকন টাওয়ারের নিচে গিয়েছো, কেন তুমি টিবাঁধ বা আইবাদের এদিকে আসলা ঘুরতে। এখানে তো মানুষ খুব ভালো উদ্দেশ্যে আসে না, একটু এনজয়, একটু মেয়ে দেখা। এখানে হাসির অন্য কিছু নেই। আপনাদের বয়সটা আমরাও পার করে এসেছি এবং একটা দীর্ঘ সময় রাজশাহীতে অবস্থান করা, আমরা রাজশাহীর পাশেই মানুষ। তো সেই সুবাদে যখন আমরা মেসে থেকে এখানে পড়াশোনা করছি তখনও কিন্তু আমরা যেগুলো আপনাদের সম্পর্কে বললাম এগুলো আমরা যে ছাড়ছি এমনটা না, আমরাও এগুলো করছি। তো এগুলো কমন একটা বিষয় সবার। আপনি যদি মানুষ হন, আপনি যদি পুরুষ হন, তাহলে আপনার মধ্যে তো একটা ইন্টারেস্টেড থাকবে বা ইন্টারেস্টেড থাকবেই তাদের প্রতি, যেহেতু মেল আর ফিমেল অপোজিট। ওকে, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। পরবর্তীতে আবারও কখনো দেখা হলে কথা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।